আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে কম খরচ করে কিভাবে আপনি ডেয়ারি খামার পরিচালনা করবেন এবং তার থেকে ভালো মানের দুধ পাবেন। আমরা এখন যারা ডেয়ারি খামার করি না কেন, আমরা কিন্তু বেশিরভাগ প্রান্তিক খামারি, তারা বেশি দৌড়াদৌড়ি করে আপনার দানাদার খাবারের পিছনে। আসলে দানাদার খাবারের পিছনে না দৌড়িয়ে আপনি কাঁচা ঘাসের পিছনে দৌড়াতে পারেন এবং যদি কাঁচা ঘাসের পিছনে দৌড়ান তাহলে খামার থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ লাভবান হতে পারবেন। আসলে আমার খামারের কথাই আমি বলি, আসলে আমি ভাই বেশি দানাদার খাবার খাওয়াই না। সকাল বিকেল আমি দেড় থেকে দুই কেজি এক একটা গাভীর জন্য বাস এনাফ আমার দানাদার খাবার, আর সব কাঁচা ঘাস আর খড়। অনেকে বলতে পারেন যে খড়ে কোনো গুণাগুণ নেই, খড়েরও গুণাগুণ আছে ভাই। সেটা আপনি যদি ভালোভাবে করতে পারেন খড়েরও গুণাগুণ আছে। যেরকম খড় মোলাসেস তৈরি করে আপনি খাওয়াতে পারেন, চিটা গুড় মিক্স করে খাওয়াতে পারেন। আর একটা কথা হলো, খড় এবং ঘাস একসাথে মিক্স করে গাভীদেরকে খাওয়াতে হবে, তাহলে ভালো মানের খড়টা পুষ্টিগুণও বাড়ে, ঘাসও থাকে খড়ও থাকে, পানি লবণ একসাথে মিক্স করে একটু চিটা গুড় দিয়ে মিশিয়ে দিয়ে খাওয়ায় দেখবেন কীরকম গাভী খায় এবং ভালো মানের দুধ পাওয়া যাবে। এখনকার বাজারে আমরা যদি শুধু দানাদার খাবারের পিছনে দৌড়ই ভাই, কিছু থাকবে না, আসলে কিছু থাকে না যদি কাঁচা ঘাস খড় এসবগুলো যদি না খাওয়ানো হয়। এবং কাঁচা ঘাস এবং খড় অল্প পরিমাণ দানাদার দিয়ে খাওয়ালেও দুধের মানটা অনেক ভালোও থাকে। সেরকম আপনার হাইও হবে না, নর্মাল একদম নর্মালও হবে না, মিডিয়াম থাকবে। যদি মিডিয়াম থাকে আমার, তাহলে আমার লস কোথায়? আমি এদিকে দানাদার খাবারের কস্ট একেবারে কম করে নিয়ে আসতেছি। একটা গাভী যদি পনেরো লিটার দুধ দেয়, তার কমসে কম চার কেজি চার কেজি দানাদার খাবার খাওয়াতে হয়, কিন্তু আমি সেখানে দেড় থেকে দুই কেজি খাবার খাওয়াচ্ছি। দুই কেজি আমার প্রত্যেক দিন কম লাগতেছে, তাহলে দুই কেজি খাবারের দামই একশো টাকা, তাহলে মাসে তিন হাজার টাকা যদি একটা গাভীর থেকে বাঁচে, তাহলে ছয়টা গাভী থাকলে তিন ছয় আঠারো হাজার টাকা আমার প্রতি মাসে সেভ হচ্ছে। তাহলে আমি কেন আমি ওই দানাদার খাবারের পিছনে দৌড়বো? আমি কাঁচা ঘাসের উপর দৌড়বো। খড়, কাঁচা ঘাস এবং খড় আমি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস লাগাবো এবং পর্যাপ্ত পরিমাণ খাওয়ানোর চেষ্টা করব সব সময়।
আমার খামারে এখন মাত্র তিনটা গাভী দুধ দিচ্ছে, দুটো গাভী প্রেগনেন্ট, সবকটাই প্রেগনেন্ট, তারপরও তিনটা গাভী এখন ভালো মানের দুধ দিচ্ছে। একটা গাভী আপনার গাভী না সরি বকনা, হিটে আসছিল, বীজ দেওয়া হয়েছে। তারপরও তিনটা গাভী যে দুধ দিচ্ছে ওরাও প্রেগনেন্ট, একটা তিন মাস, একটা দুই মাস আর একটা পাঁচ মাস, এরকমই দুধ দিচ্ছে। তারপরেও প্রত্যেক দিন আমি বত্রিশ পঁয়ত্রিশ লিটার দুধ পাচ্ছি প্রত্যেক দিন। তাহলে প্রতিদিন যদি আপনি তিরিশ লিটারই ধরেন, তিরিশ লিটার দুধ পঞ্চাশ টাকা করে হলে পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা এভারেজে দুধ আমি পাচ্ছি প্রত্যেক দিন। তাহলে আপনার মা মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি আপনাদের সামনে তুলে ধরলাম আমি এই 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 ভিডিওটা। তাহলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখানে নয় আমার মাসে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যাক, বিশ হাজার টাকা আমার যদি থাকে, যেরকম খড়, ঘাস, আমার পারিশ্রমিক, বিদ্যুৎ বিল, তারপর গাভীদের খাবার, দানাদার খাবার, তাহলে প্রতি মাসে তো আমার কমসে কম বিশ হাজার টাকা তো সেভ হচ্ছে। দুধ তো সব প্রেগনেন্ট হয়ে গেছে, যখন গাভী প্রেগনেন্ট হয়ে যায় তখন আপনার দুধ কম হয়ে আসে, আস্তে আস্তে দুধটে দুধটা কম হয়ে আসে। কিন্তু যখন প্রেগনেন্ট থাকে না তখন বেশি মানে দুধ দিয়ে থাকে গাভীগুলো। আমার কথা হলো আমি বেশি হাই কোয়ালিটির গাভী আমি পালন করব না, পনেরো ষোলো বা আঠারো লিটার এরকম গাভী পালন করব। আমাদের আবহাওয়া যোগী সেরকম খামার করব যাতে আমাদের আবহাওয়ার সাথে খাপ খেয়ে গরম, ঠান্ডা, বর্ষা সব কিছু সে ঠিক রাখতে পারে, মানে সব আবহাওয়া যাতে তার শরীরে মেকআপ খায়, এমন ধরনের গাভী আমি পালন করব। তাহলে কি হবে, আমার জন্য ভালো হবে, রোগ ব্যাধি কম হবে, আমার দুধও ভালো পাবো, সব দিকে আমি লাভবান হব। সব সময় আমি আপনাদেরকে বলি যে হাই বেশি হাই কোয়ালিটির দরকার নেই, পনেরো ষোলো সতেরো এরকম জাতের গাভী পালন করুন। কমসে কম তিনটা গাভী আপনাকে অবশ্যই থাকা লাগবে। আর একটা কথা বলতেই হয় যে গাভী যদি আপনার চরণভূমি থাকে, সে জায়গায় সকালে নিয়ে গেলেন দুধ দহন করে, সে জায়গাতে আপনি খাওয়া খাওয়ায় নিয়ে আসলেন মাঠের থেকে, তাহলে আরও কস্ট কম হয়ে যায়, খাবারের কস্ট আরও কম হয়ে যায়। কিন্তু আমাদের এলাকায় এরকম নেই, আর আমরা ছেড়ে কোথাও খাওয়াই নি, আমাদের ওই বাড়িতেই সবসময় থাকে। মনে চালি কোনো দিন বাইর করলাম, কোনো দিন করলাম না। তারপরেও গাভীগুলো যদি মাঝে মধ্যে একটু হাঁটানো হয়, গাভী একটু রোদে বের করানো হয়, তাহলে সেটি সবসাথে ভালো হয়, গাভীর জন্য ভালো হয়। তারা মাটি মাটিতে থাকতে পছন্দ করে, পাকা জায়গায় থাকতে তারা কোনো সময় পছন্দ করে না। মাটি তাদের জন্য অনেক উপকারী জিনিস। এবং রোদ রোদ হলো ভিটামিন ডি, গাভীদেরকে ভিটামিন ডিরও অভাব হয়, তখন গাভী হিটে আসে না, কনসিভ করে না এই ভিটামিন ডির কারণে। এই জন্য আমরা চেষ্টা করব গাভীগুলো বাইরে নিয়ে এসে চলাফেরা করানোর জন্য। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।